Hello viewers, Lablu Tech YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখিয়ে দিব ফেসবুকে যদি আপনার তিনটি পলিসি থাকে তাহলে আপনি কখনোই মনিটাইজ পাবেন না। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, আপনি চেক করুন যাতে আপনার এই পলিসিগুলো না থাকে। এই পলিসি থাকলে আপনার অনেক লেট হবে মনিটাইজেশন পেতে। আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। তো সরাসরি আমরা চলে যাচ্ছি ফেসবুকে, আপনারা স্ক্রিনে দেখছেন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকটি ওপেন করব। ওপেন করার পর আপনারা দেখবেন যে এই থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করুন, ক্লিক করবেন। ক্লিক করার পর এই নামে ক্লিক করবেন, এখানে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সঠিক চিহ্ন দেখাচ্ছে গ্রিন, এখানে কোনো সমস্যা নেই। আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টেপে, দ্বিতীয় নম্বর স্টেপে। আবারও আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা একটু নিচে যাবেন। নিচে গিয়ে এখানে রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাপোর্ট ইনবক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। দ্বিতীয় স্টেপ রিপোর্ট অ্যাবাউট অথার্স রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনার এখানে গ্রিন টিক চিহ্ন দেখায় তাহলে নো রিপোর্ট দেখাচ্ছে, তাহলে আপনার পেজে কোনো সমস্যা নেই। আবারও আমরা তৃতীয় নম্বর স্টেপটি দেখাচ্ছি আপনাদেরকে, নো অ্যালার্ট, আপনার কোনো কপিরাইট অথবা কমিউনিটি গাইডলাইনের ভিতরে কোনো ভিডিও নেই। তো দর্শক, আপনাদের যদি এরকম কোনো স্টেপ, যদি তিনটি স্টেপ দেখালাম, যদি এই তিনটি স্টেপের ভিতরে যদি কোনোটাই না থাকে তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ফেসবুক আইডিতে অথবা পেজে আপনার মনিটাইজেশন অন হবে, আপনি ইনকাম করতে পারবেন। খুব সহজেই আমি দেখিয়ে দিলাম। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।